আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এখন যেহেতু অটাম চলে এসেছে, পুরোপুরি যেন ঠান্ডা পড়ে গেছে, একেবারে ঠান্ডায়। বাগানে অনেক সবজি, অনেক ফুল আসা শুরু করেছে, দেখে আসলে খুবই খারাপ লাগে। এত কুড়ি, এত ফুল ফল ভরা যে মনে হচ্ছে যে আর দুটো সপ্তাহ যদি একটু গরম থাকতো তবে বাগানে অনেক ফুল ফলে ভরে যেত। আসলে কিছুই করার নেই, এখানে প্রত্যেকটা গাছেই অনেক সুন্দর ফুল রয়েছে এবং সেই সাথে লাউ গাছের কথা কি বলবো, আমার মতো সবার দেখেছি 30-40টা করে নাকি লাউয়ের ছোট ছোট লাউ এসেছে, আমারও তেমনই হবে। তবে এখানে এতই ঠান্ডা, এই গ্রিন হাউসটার ভেতরে যেহেতু আমার ডোরটা ছিঁড়ে গেছে সে কারণেই খুবই ঠান্ডা। তবে গাছে অনেক লাউ আসার পরও সেগুলোর পরাগায়নের মতো তেমন পুরুষ ফুল নেই। জানি না সেগুলো কতটুকু কী হবে, তবে অনেক খুঁজে খুঁজে মাঝে মাঝে দু একটা পুরুষ ফুল পাই, চেষ্টা করি সেগুলোকে হাত পরাগায়ন করে দিতে। এখানে প্রত্যেকটা গাছেই মাটিতে দেখলে বোঝা যায় যে এতটাই ঠান্ডা একটা ভাব হয়ে গেছে। এই কাঁচামরিচগুলো আমি আমার বাসায় বীজ থেকে তৈরি করেছিলাম, আর গত ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি শপে থেকে কিনে ছোট্ট চারা তো এনেছিলাম, সেগুলো বড় হয়েছে এখন। আর এগুলো হচ্ছে আমার বেগুন এবং সেই ঘরে তৈরি মরিচের চারা। আর রানার বিনস এখনও প্রতিদিন প্রায় 1 কেজি 2 কেজি করে আমি হারভেস্ট করতে পারি, এত পরিমাণ। এ পর্যন্ত যে আমি কত কেজি আমি আসলে দিয়েছি সেটার কোনো হিসাব নেই। মনে হয় যে 10-15 কেজির উপরে হবে, এত আমি এই রানার বিনস হারভেস্ট করেছি এবছর, তার চেয়েও বেশি হতে পারে এত। আর যখনই করছি দেখা যাচ্ছে 3-4 কেজির মতো এই গাছগুলো থেকে পাচ্ছি। প্রত্যেককেই দিয়েছি। আর ঠান্ডার কারণে গাছের যে ফুল ফলগুলো রয়েছে সেগুলো একেবারে যেন কেমন একটা মানে না গরম না ঠান্ডা এমন একটা পরিস্থিতিতে গাছগুলো আসলেই যে ফলগুলো রয়েছে সেগুলো ঠিক মতো বড় হতে পারছে না। আলহামদুলিল্লাহ এখনও সিম গাছে অনেক সিম এবং সেই সাথে ফুল ভরে আছে। করল্লা গাছেও অনেক করল্লা এখনও রয়েছে এবং হচ্ছে। আমি এগুলোও কালকে হারভেস্ট করব ইনশাল্লাহ এবং আপনাদের সাথে শেয়ার করব। এবং এটা হচ্ছে তরমুজ, প্রায় 5টা তরমুজ থেকে দুটো এরকম পেকে পেকে নষ্ট হয়ে গেছে বা হলদে হয়ে গেছে। আর এখন মাত্র 3টা, মোটামুটি মনে হচ্ছে বড় হচ্ছে, তবে আরও একটু গরম প্রয়োজন। এই গরমটা না পেলে এটা যে একটা সাইজ হয়েছে এটা তেমন মজার হবে কিনা জানি না। এখানেও রয়েছে। আমাদের এখানে গরমের কারণেই আমরা যতই সবজি হারভেস্ট করি বা চাষ করি তেমনভাবে ফলটা আসে না। এখন যে কাজটি করছি, গ্রিন হাউসের দরজাটা বিকেল থেকেই বন্ধ করে দিই, যাতে রাতের যে একটা তাপমাত্রা কমে গেছে সেটা থেকে কিছুটা গাছগুলোকে রক্ষা করতে পারি। টমেটো গাছে প্রচুর টমেটো, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেগুলো একেবারে ফলের ভারে মানে পড়ে যাচ্ছে গাছগুলো। আমি এখানে স্টিক দিয়ে বেঁধে দিয়েছিলাম, কিন্তু এত বাতাস যে কিছুতেই এগুলো রক্ষা করা যায় না। প্রত্যেকটা গাছেই এখনও ক্যাপসিকাম, তারপরে ফুল, মানে মনে হচ্ছে যে জায়গা থাকলে এই গাছগুলোকে নিয়ে আমি মানে রক্ষা করার চেষ্টা করতাম, সেটা তো সম্ভব না। যতদিন এভাবেই আস্তে আস্তে দেখা যাবে যে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে কিছু ক্যাবেজ, বাঁধাকপি রয়েছে। আজকে সময়ের অভাবে আসলে হারভেস্ট করা হয় না। আর এখানে ব্রোকলি, নানা সবজি, এবছর আমি প্রায় 22-23 রকমের সবজি আল্লাহর রহমতে লাগিয়েছিলাম চারা, এবং প্রত্যেকটাতেই আমি প্রচুর সবজি পেয়েছি। এই বাঁধাকপিগুলো নেই নেই করে নেওয়া হয় না এবং সেগুলো এখন স্লাগ খাওয়া শুরু করেছে। তাই ভাবলাম যে আজকে এগুলোকে পাতাগুলো কেটে রেখে যেভাবে বাজারে সংগ্রহ করে সেইভাবেই আমি এখান থেকে বাঁধাকপিগুলো কেটে নিব। এখানে খুব সাবধানে পাতাগুলোকে এভাবে করে নিয়েছি, অনেক পাতা ফেলে দিয়েছি যেগুলো স্লাগের বিচরণ ছিল এখানে। এগুলোকেও আমি পরে কাজে লাগাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এখানে তারপর মাশাআল্লাহ ছোট ছোট যে বাঁধাকপি, এগুলি যদিও বড় ছিল, আমি পাতা ফেলতে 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 এতটুকু রাখতে পেরেছি, কারণ স্লাগের কারণে। যখনই আসি বাগানে তখনই দেখা যায় এই রানার বিনসটা হারভেস্ট করতেই হয়। আর এখানে রাখিনি, যেহেতু এখান থেকে এখনও স্লাগ বের হতে পারে, সে কারণেই একটা ব্যাগের মধ্যে কিছু রানার বিনস হারভেস্ট করলাম। অনেক সময় আসলে এগুলো ভিডিও করা সম্ভব হয় না, সে কারণেই এখানে প্রতিদিনই দেখা যায় যে প্রচুর ছোট ছোট থাকতে একটু মিডিয়াম অবস্থায় এগুলো যদি আমরা হারভেস্ট করে নিই তখন দেখা যায় যে শক্ত হয় না, সেগুলো মানে খেতেও টেস্ট থাকে। আর যখন একটু শক্ত হয়ে যায় তখন আঁশ আঁশ হয়ে যায়। আর যখন একটু বড় হয়ে যায়, যারা নিউ গার্ডেনার আছেন তাদের জন্য বলছি, তখন সেটাকে হারভেস্ট না করে সেটাকে শক্ত হয়ে গেলে শুধু শুধু ছিঁড়ে না রেখে সেটাকে সেভাবেই রেখে দিলে নেক্সট ইয়ারের জন্য বীজ সংগ্রহ করা যায়। কিছু বরবটিও হারভেস্ট করে নিলাম। এভাবেই কিন্তু প্রতিদিন কিছু না কিছু সবজি হারভেস্ট করছি। যখন বেশি পরিমাণে আমরা সবজি হারভেস্ট করি তখন সেগুলোকে কিছুটা সংরক্ষণ করলে পরে আমরা যখন এই সিজনগুলো থাকে না তখন আমরা সেগুলো কিন্তু একই স্বাদে সেগুলো খেতে পারি। আমার যেহেতু এবছর মাশাআল্লাহ অনেক ধরনের সবজি আমি লাগিয়েছি, আমি চেষ্টা করছি এখন পর্যন্ত কিছু সবজি সবার সাথে শেয়ার করার পর তারপরও দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই পরিমাণে অনেক সবজি, যেমন বাংলাদেশি সিম, রানার বিনস, তারপরে কাঁচামরিচ, টমেটো, বেগুন কখনো আমি করিনি, তবে ফ্রিজে রাখিনি আর কি সংরক্ষণের জন্য। এভাবে প্রত্যেকটা সবজি কিন্তু আমরা খুব সহজেই সংরক্ষণ করে রাখতে পারি। আর এখানে কিন্তু আমরা যারা বাইরের দেশগুলোতে থাকি আমাদের সবসময় কিন্তু দেখা যায় যে অনেক সবজি আমরা সেই আইস থেকে এনে সেগুলো এখানে খেয়ে থাকি। সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায়। এই উদ্দেশ্যে আমি এখানে বেশ কিছু রানার বিনস, বাংলাদেশি বিনস, যে যেভাবে খেতে চান রান্না করে, যেমন আমি এখানে একটু বড় করে রেখেছি, আবার কিছুটা হাফ করে, আর রানার বিনসগুলো একটু ছোট ছোট করেছি। এভাবে করে করে প্রত্যেকটাকেই এভাবে প্যাকেটে করে, জিপলক প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যারা এখনও গার্ডেন করছেন তারা ইচ্ছে করলেই কিন্তু পরবর্তী সময়ের জন্য এগুলোকে সংরক্ষণ করতে পারেন। এখানে পুঁইশাক, তারপরে বরবটি, রানার বিনস, আমি প্রত্যেকটার মধ্যেই আসলে যখন ফ্রিজে রেখে দিয়েছিলাম তখন পরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে করলা একেবারে ভাজির মতো করেই রেখেছি, এভাবেই কিন্তু শপেও পাওয়া যায়। তারপরে ক্যাপসিকাম, এটা হচ্ছে এক ধরনের শাক, সব ধরনের সবজি আমাদের এখানে ঢ্যাঁড়স থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখানে পুঁই শাকগুলো একটু ড্রাই করে তারপর আমি এভাবে রেখেছি। যখন বের করে কিছুক্ষণ আর ভেজাবো না, যেহেতু ওয়াশ করে তারপরে ড্রাই করে এভাবে প্যাকেটে রেখেছি। জাস্ট বের করে রান্নার আগে সেটাকে দিয়ে দিলেই হবে। এখানেও সিমগুলো তাই ওয়াশ করে সেভাবে রেখেছি এবং পুরোপুরি ইচ্ছে করলে 5 থেকে 6 মাস পুরো আবার সিজন আসার আগ পর্যন্ত এগুলো ফ্রিজে রেখে খাওয়া যায়। আমাদের দেশেও কিন্তু যারা গার্ডেন করেন না তারা কিন্তু অনেক সময় বাজারে অনেক কিছু পাওয়া যায়, সেগুলোকে এনে যদি এভাবে সংরক্ষণ করেন। এখানে মূলাটা আমি এভাবে রেখেছি, মূলাটাও খাওয়া যায়। সংরক্ষণ করেন, যেমন কাঁচামরিচের যখন অফ সিজন থাকে তখন যদি কাঁচামরিচটা এনে ফ্রিজে রেখে সংরক্ষণ করেন তখন পরবর্তী সময় দেখা যায় আমাদের বাংলাদেশে তো 500-600 টাকা কেজি হয়ে যায়, তখন কিন্তু সেখান থেকে কিছুটা চাহিদা মেটানো যায়। প্রত্যেকটা সবজি আমরা ইচ্ছে করলে এভাবে সংরক্ষণ করতে পারি। এতে পরিবারের সাশ্রয়ের সাথে সাথে, পয়সার সাশ্রয়ের সাথে সাথে পরিবারের অর্গানিকভাবে কিছুটা সবজি আমরা এভাবে পেতে পারি। এভাবেই আমি রেখে দিয়েছিলাম, আবার আপনাদের সাথে শেয়ার করার জন্যই দেখাচ্ছি। এভাবেই জাস্ট ফ্রিজে রেখে দিলে রান্না করার আগে কিছুটা সময় বের করে নিলেই হয়। আশা করি যারা নতুন গার্ডেনার আছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, কিছুটা উপকার হয়, প্লিজ শেয়ার করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।